যিনি আমাদের গেটটা খুলেননি, এত সংকটের মধ্যে যখন আমাদের স্টুডেন্টরা বাইরে দৌড়াচ্ছিল, পিছনে যখন প্রচুর মানুষজন ছিল তাদের আঘাত করার জন্য, তখন হচ্ছে কি গেট খোলা হয়নি। এবং আমাদের এই সর্বত্র ক্ষেত্রে যা যে গেট খোলার যিনি দায়িত্বে ছিলেন তিনি ছিলেন আমাদের মহামান্য প্রক্টর, কিন্তু উনি যেহেতু খুলেন নাই, উনি যেহেতু শিক্ষার্থীদের সেভ করতেই উনি ছিলেন না যখন, তখন ওনাকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একটা দায়িত্বে নিয়োগ করে রাখার কি দরকার?
প্রক্টরের প্রতি শুধু আঠারো তারিখের ইয়াটা না, ষোলো তারিখে আমাদের ভার্সিটি যে আন্দোলন করতে বের হয়েছিল তিনি তার অ্যাসিস্ট্যান্ট দিয়ে ডাইরেক্ট বলছে যারা যারা বাইরে হবে রাস্টিকেট করে দেবে। প্রক্টর পদত্যাগ না করলে যতদিন পর্যন্ত প্রক্টর পদত্যাগ না করবে এক দফা দাবি, ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন, আন্দোলন চলবে। নটরডেম বিশ্ববিদ্যালয় পুরোটা যতগুলো ডিপার্টমেন্ট আছে যতদিন পর্যন্ত প্রক্টর পদত্যাগ না করতেছে কোনো ক্লাস পরীক্ষা হবে না, কেউ ক্লাসরুমে যাবে না, পরীক্ষা কোনো টিউশন ফিও জমা দেওয়া হবে না, ভার্সিটির সকল কার্যক্রম বন্ধ।
সর্ব স্টুডেন্ট আমরা কেউ করবো না। আমাদের সিনিয়র ভাইয়ারাও অনেক আন্দোলন করে, ওনাদেরকেও ঢুকতে দেয়নি, অনেক হুমকি দিয়েছিল ওনাদেরকেও। ওনারাও যথেষ্ট আমাদের জন্য প্রোটেস্ট করেছিল, বাট ওনাদেরটা গুরুত্ব দেওয়া হয়নি।
বর্তমানে আমাদের এখন একটাই দাবি, প্রক্টরকে নামানো, কারণ প্রক্টর এখন পর্যন্ত আমাদের সাথে কোনো কথা বলে নাই, কোনো ইন্টারাক্ট করে নাই, আর ওনাকে আমরা পাচ্ছিও না। তিন দিন ধরে উনি নিখোঁজ।
আজকে আমাদের এক দফা এক দাবি, এই প্রক্টরের পদত্যাগ। প্রক্টরের পদত্যাগের দাবিতে আমরা আজকের এই অবস্থান করছি। এই প্রক্টরকে পদত্যাগ করে তার সকল কার্যক্রমের জন্য জবাবদিহি করে বিদায় নিতে হবে। আমরা অনির্দিষ্টকালের জন্য নটরডেম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করেছি।